নিশিপদ্ম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পর্ব ৫। ভূতুদের সৎমার সংসার, দিনরাত খিটিমিটি লেগেই আছে। আজ সকালেও সামান্য একটা ব্যাপার নিয়ে ঘটে গেল এক কাণ্ড। সকালে হারাধন দাড়ি কামাচ্ছেন, মেঝেতে বসে কমলা কুটনো কুটছে। বাইরে থেকে ঝি নাকুরমা এলো। তাকে দেখে কমলা বিরক্তিস্বরেই বলে, আজ এত দেরি করে কেন এলে নাকুরমা? নাকুরমা উত্তর দেয়, পাঁচ বাড়ির কাজ সেরে আসতে হয়তো দিদি, পাঁচ বাড়ির পাঁচ রকমের কাজ। বলতে বলতে নাকুরমা ঝাঁটা হাতে নিয়ে বাহিরের ঘরের দিকে যায়। এমন সময় গাবুর কান্না শোনা গেল। কমলা দরজার দিকে তাকায়। ভূতু গাবুকে কোলে নিয়ে এসে বলে, কিছুতেই থামছে না নতুন মা। মুখ বেঁকিয়ে বিকৃত স্বরে কমলা বলে, নিশ্চয়ই কিছু করেছ? এসো বাবা, মানিক আমার, সোনা আমার। বলতে বলতে কমলা তার কোলের ছেলে গাবুকে কোলে নিয়ে আদর করতে থাকে। হারাধন দাড়ি কামাতে কামাতে বলেন, ওরে ভূতু, তোর বই নিয়ে এসেছি দেখ। ভূতু আনন্দে প্রায় লাফিয়ে উঠে ছুটে যায় হারাধনের কাছে। বলে, কই বাবা? বাইরের ঘরে টেবিলে আছে দেখ। বলে হারাধন তার দাড়ি কামাতে থাকেন। ভূতু ছুটে যায় ঘরের পাশের ঘরে, বইয়ের প্যাকেট খোলে। তার চোখে মুখে আনন্দ ধরে না। লক্ষ্মী হারাধনের কাছে এগিয়ে এসে বলে, বাবা আমার বই? তোমায় তো অনেক বই কিনে দিয়েছি, ওগুলো ছিঁড়ে গেছে। সেদিন যে হাসি খুশি কিনে দিলাম সেটাও খুঁজে পাচ্ছি না। দেখ, খুঁজে দেখ, না তো মাকে বল খুঁজে দিবে। কেটে গেল বলে হারাধন দেখেন দাড়ি কামাতে কামাতে তিনি কথা বলছিলেন, তাই তার অন্যমনস্কতার জন্য গালের বেশ খানিকটা জায়গা কেটে গেছে। লক্ষ্মী সেদিকে ভ্রুক্ষেপও করে না। বই না পাওয়ার জন্য অভিমানে মুখ নামিয়ে মার কাছে গিয়ে দাঁড়ায়। কমলাও ভেতরে ভেতরে গিজগিজ করতে থাকে, উপরে কিছু বলে না, শুধু আনাজ কোটার হাত দুটো একটু দ্রুত চলতে থাকে। হারাধন বাইরের ঘরের দিকে মুখ ফিরিয়ে ডাকেন, ভূতু। ও ঘর থেকে সাড়া দেয় ভূতু, কি বাবা? তাক থেকে ডেটলটা নিয়ে আয় তো, গালটা একটু কেটে গেছে। ভূতু তাড়াতাড়ি ডেটলটা নিয়ে আসে। হারাধন ডেটল নিয়ে গালে লাগায়। ভূতু সমব্যথীর মতন সেদিকে তাকিয়ে থাকে। ডেটল লাগিয়ে শিশিটা ভূতুর হাতে দিয়ে সস্নেহে হারাধন বলেন, এই নে বাবা, রেখে দে লক্ষ্মী সোনা আমার। ভূতু ডেটলের শিশিটা নিয়ে ও ঘরে চলে যায়। কমলা অকারণে লক্ষ্মীকে খুব মারতে থাকে আর বলে, আর বইয়ের নাম করবি? বই চাই, বই চাই, আর বই নিবি? হারাধন বলেন, আহ, মারছ কেন ওকে? ঝাঁঝালো স্বরে কমলা বলে, কেন মারছি তা তুমি জানো? ন্যাকা ন্যাকা সাজছ কেন?
হারাধন সব বোঝেন, কিন্তু কোনো কথা না বাড়িয়ে চুপ করে থাকেন। তার এই নীরবতা কমলার মনে আরও জ্বালা ধরিয়ে দেয়। লক্ষ্মীকে আবার মারে। পাটু পাশে বসেছিল, তাকেও মারে অকারণে। তারপর গাবুকে দুম করে কোল থেকে নামিয়ে মেঝেতে বসিয়ে রান্নাঘরে চলে যায়। লক্ষ্মী, পাটু, গাবু তিনজনেই তার স্বরে চিৎকার করে কাঁদতে থাকে। এ পরিবেশ অসহ্য লাগে হারাধনের, কিন্তু উপায় নেই। এ ফলের গাছ তার নিজের হাতেই লাগানো। কমলার এই মার মূর্তি দেখে ভূতুর ভয় হয়। ভাবে রোজকার মতন আজকেও সব জ্বালা এসে পড়বে তার উপর। তাই ভূতু এক ফাঁকে গুটি গুটি পায়ে বেরিয়ে যায় বাড়ি থেকে। পুষ্পর স্নেহসিক্ত ব্যবহারের কথা মনে হয় ভূতুর, তাই ধীরে ধীরে এসে উপস্থিত হয় পুষ্পর ঘরের দরজায়। পুষ্প তখন গৃহকর্মে ব্যস্ত ছিল। হঠাৎ দেখে ভূতু তার দরজার পর্দাটা একটুখানি ফাঁক করে উকি দিচ্ছে। এক মুখ হেসে পুষ্প তার কাছে এগিয়ে গিয়ে এসে বলে, আরে খোকাবাবু যে গো, এসো এসো, কোনো ভয় নেই, এসো। বলে ভূতুর হাত ধরে ভিতরে নিয়ে এসে বসায়। বলে, বসো বাবা বসো। ভূতু তক্তপোষের বিছানায় বসে অবাক হয়ে চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখে। পুষ্প বলে, তোমার নাম ভূতু তো? ভূতু বলে, ওটা ডাকনাম, ভালো নাম শ্রী ভূতনাথ মুখোপাধ্যায়। তুমি জানলে কি? তুমি কি করে জানলে? আমি তোমাকে ছোটবেলায় বলেই থেমে যায় পুষ্প। ভূতু প্রশ্ন করে, ছোটবেলায় কি? পুষ্প কথা ঘুরিয়ে বলে, না মানে তুমি আমাদের পাড়ার ছেলে, নাম জানবো না? তোমার দেশ কোথায়? ভূতু বলে, কার্তিকপুর। পুষ্প আদর করে ভূতুর গাল টিপে দিয়ে বলে, আহা, কার্তিকপুরের আমার কার্তিক ঠাকুর, দাঁড়াও। বলে পুষ্প একটা কৌটা থেকে বিস্কুট এনে ভূতুর হাতে দিয়ে বলে, খাও বাবা। ভূতু বিস্কুট খায়। পুষ্প তার পাশে বসে সস্নেহে গায়ে হাত বোলায়, বোলাতে বোলাতে বলে, আচ্ছা ভূতুবাবু, তুমি যে আমাদের এখানে এসেছো, তোমার বাবা মা বকবে না? কেন? বলে ভূতু বিস্কুট খেতে খেতে পুষ্পর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। পুষ্প কথা ঘুরিয়ে বলে, না এমনি বলছিলাম। আজ স্কুল নেই? আজ স্কুল ছুটি, তুমি জানো না? সন্তানহীনা পুষ্প তৃষিত চোখে ভূতুর মুখের দিকে চেয়ে করুণ স্বরে বলে, কি করে জানবো বাবা, আমার তো আর তুমি নেই। রোজ একবার করে আসবে তো? আসবো, এখন চলি। এক্ষুনি চলে যাবে? হ্যাঁ, বাবা নতুন বই এনেছে, পড়তে হবে না? বলে হাসি মুখে পুষ্পর দিকে চেয়ে থাকে। পুষ্প বলে, ও বাবা, নতুন বই না হলে বুঝি পড়তে মন বসে না?
ভূতু বলে, যা, তা কেন? নতুন বইয়ের নতুন পড়া মুখস্থ করতে হবে না? আচ্ছা বাবা এসো, আর তোমায় আমি ধরে রাখবো না, রোজ একবার করে এসো কিন্তু। ভূতু ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে বেরিয়ে যায়। পুষ্প তার পিছু পিছু বাইরে এসে দাঁড়ায়। ভূতু তাদের বাড়ির দিকে যেতে যেতে বারবার পিছন ফিরে পুষ্পকে দেখে। পুষ্প হাসি মুখে তার দিকে চেয়ে থাকে। ভূতু তাদের বাড়িতে ঢুকে গেলে তবে পুষ্প ঘরে ফিরে যায়। ভূতুর আশায় আজকে সকালটা সারা সব দিনের চেয়ে বেশি সুন্দর বলে মনে হয় পুষ্পর। সুন্দর একটা কোমল আবেশে তার মনটা ভরে যায়। গুনগুন করে আপন মনে গান গাইতে গাইতে বাড়ির সব কাজ সারতে থাকে পুষ্প। দুপুরবেলা ভূতু তাদের বাইরের ঘরে নতুন বই নিয়ে মনোযোগ সহকারে পড়তে বসেছে। পাশের ঘরে কমলা, পাটু ও গাবুকে নিয়ে ঘুমাচ্ছে। লক্ষ্মী জেগে আছে। সবাই ঘুমিয়েছে দেখে লক্ষ্মী ধীরে ধীরে পা টিপে টিপে উঠে গিয়ে ভূতুর পাশে দাঁড়ায়। ভূতু তার দিকে ভ্রুক্ষেপ না করে আপন মনেই পড়ে চলেছে। মাঝে মাঝে নতুন বইয়ে নতুন নতুন ছবি দেখছে। লক্ষ্মীও দেখছিল। হঠাৎ ছোঁ মেরে ভূতুর সামনে থেকে একটা ভালো ছবির মলাট দেওয়া বই নিয়ে দৌড়ে ও ঘরে পালায়। ভূতুও ছুটে যায় পিছু পিছু বইটা লক্ষ্মীর হাত থেকে কেড়ে নেওয়ার জন্য। তখন লক্ষ্মী সুন্দর মলাটটা ছিঁড়ে ফেলে বইটা মেঝেতে ছুঁড়ে দেয়। ভূতু দেখে আঁতকে ওঠে। খপ করে লক্ষ্মীর চুলের মুঠি ধরে মারতে থাকে। মারের চেয়েও অনেক বেশি জোরে চিৎকার করে কাঁদতে থাকে লক্ষ্মী। কমলার ঘুম ভেঙে যায়। তিক্ত বিরক্তভাবে বলে, আহ, হচ্ছেটা কি? ভূতু ছেঁড়া বইটা তুলে নিয়ে কমলাকে দেখিয়ে বলে, আমার নতুন বইটা লক্ষ্মী ছিঁড়ে দিয়েছে দেখো। ঝঙ্কা দিয়ে কমলা বলে, ভালো করে রাখলেই পারতে। এই লক্ষ্মী, এখানে শো, ও ঘরে গেলে মেরে ফেলবো। ভূতু যা, বেরিয়ে যা এখান থেকে, বলে ভূতুকে বকে ঘর থেকে বার করে পাশ ফিরে শোয় কমলা। লক্ষ্মী তার পাশে এসে শুয়ে দুষ্টুমির দৃষ্টিতে তাকিয়ে থাকে। ভূতু ধীরে ধীরে এ ঘরে আসে। বইয়ের অবস্থা দেখে খুব কান্না পায় তার। তাক থেকে আঠার শিশিটা এনে ছেঁড়া মলাটটা জোড়া দিতে থাকে। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পুষ্প তার ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করছে। এমন সময় ভূতু এসে দাঁড়ালো পাশে। পুষ্প তখন সাজগোজ করতে খুবই ব্যস্ত। শুধু হাসি মুখে একবার ভূতুর দিকে চেয়ে বলল, এসো ভূতুবাবু, বলে পাউডার মুখে কপালে কালো একটা টিপ পড়ল। ভূতু অবাক হয়ে তাকিয়ে দেখে। এর আগে পুষ্পকে এমন সাজগোজ করতে দেখেনি ভূতু, তাই তার অবাক লাগে। ঘরটাও এখন খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভূতু চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। হঠাৎ কিসের উপর একটা দৃষ্টিটা থেমে গেল তার। দেখে একটা বড় প্লেটে অনেকগুলো বড় বড় সিঙাড়া রয়েছে। ভূতু সেদিক থেকে মুখ ফিরিয়ে বলে, ওগুলো কি?
পুষ্প বলে, ওগুলো ফুলকপির সিঙাড়া। ভূতু সেগুলোর দিকে লুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে পুষ্প তখনই তাড়াতাড়ি বলে, ওগুলো বাসি, খেতে নেই। আমি তোমাকে কাল খুব ভালো সিঙাড়া এনে দিব, আজকে দুটো সন্দেশ খাও। বলে পুষ্প ভূতুকে সন্দেশ এনে দেয়। ভূতু সঙ্গে সঙ্গে খেতে আরম্ভ করে। পুষ্পর ঘরে কিছুদিন ধরে যাওয়া আসার জন্য ভূতুর এখন লজ্জা, সংকোচ, ভয় প্রায় কেটে এসেছে। পুষ্প কিন্তু একটু বিব্রত বোধ করে। সন্ধ্যা হয়ে এসেছে, অনঙ্গবাবু হয়তো এক্ষুনি এসে পড়বে। আশেপাশের গলিতে বাড়িতে লোকজন ঢুকতে আরম্ভ করেছে। কোনো কোনো ঘর থেকে হারমোনিয়াম তবলার আওয়াজও ভেসে আসছে। পুষ্প একটু চঞ্চল হয়ে পড়ে, কিন্তু যতটা সম্ভব চঞ্চলতা গোপন করার চেষ্টা করে বলে, ভূতবাবু তুমি এবার বাড়ি যাও। ভূতু যেন আকাশ থেকে পড়ে, বলে, কেন? পুষ্প আমতা আমতা করে বলে, না রাত হয়ে এলো, পড়বে না? ভূতু পুষ্পর মনের কথা বুঝতে পারে না, তাচ্ছিল্যের সঙ্গেই বলে, সে পড়বো এখন। পুষ্প গায়ে মাথায় হাত বুলিয়ে ভূতুকে বোঝানোর চেষ্টা করে বলে, না বাবা তুমি এখন যাও, অন্য লোক এখানে আসবে, তাদের সামনে তোমার থাকতে নেই। ভূতুর যেন এখানে যখন খুশি আসার, যখন খুশি থাকার একটা অধিকার রয়েছে, সেইভাবেই সে বলে, আমি থাকবো, কি করবে তারা? পুষ্প ভূতুর এই জেদে আরও চঞ্চল হয়ে ওঠে, যেন কাকুতি মিনতি করে ভূতুকে বলে, কিছুই করবে না বাবা, তোমাকে কেউ কিছু করতে পারবে না, তুমি যাও, এমন করে না লক্ষ্মীটি, যাও বাবা। ভূতুর আশ্চর্য লাগে, সে এখান থেকে চলে যেতে চাইলে পুষ্প তাকে যেতে দেয় না, যতক্ষণ পারে আটকে রাখার চেষ্টা করে। সেই পুষ্প এখন তাকে তাড়ানোর জন্য এত ব্যস্ত হয়ে উঠেছে কেন? কে এমন লোক আসবে তার বাড়িতে যার জন্য ভূতুকে এখুনি চলে যেতে হবে? এইসব নানা কথা ভাবতে থাকে। বলে, লোকেরা তোমার কে হয়, ভাই? না না, সে তুমি বুঝবে না বাবা, লক্ষ্মী সোনা আমার, এখন যাও, আমি কাল তোমার জন্য ভালো ভালো ফুলকপির সিঙাড়া, সন্দেশ, গজা আনিয়ে রাখবো, এখন যাও বাবা। বলে পুষ্প একরকম জোর করেই ভূতুকে ঘর থেকে বার করে দেয়। ভূতু আর কিছুই না বলে ধীরে ধীরে চলে যায়। পুষ্প তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তার মাতৃহৃদয় কেমন যেন একটা অব্যক্ত যন্ত্রণায় মুচড়ে ওঠে। কিন্তু এছাড়া উপায় কি তার? ভূতু যদি তার এই জঘন্য জীবনযাত্রার কথা জানতে পারে, ঘৃণায় সে মুখ ফিরিয়ে নেবে। দুনিয়ার সকল ঘৃণা সহ্য করতে পারবে পুষ্প, কিন্তু ভূতু যদি তাকে ঘৃণা করে তাহলে সেই লজ্জিত মুখ লুকোবার জায়গা ইহজগতে খুঁজে পাবে না পুষ্প। অবশ্য অন্যান্য বারবনিতাদের চেয়ে তার জীবনযাত্রার অনেক তফাৎ। একমাত্রই অনঙ্গবাবুই তার এই পথের সঙ্গী।
অন্য কেউ তার ধারের কাছেও ঘেঁষতে সাহস করে না। পুষ্পর জীবন নেহাত বারবনিতার জীবন নয়। নেপাল বাড়ুজ্যে তাকে আরও আরও অনেক নিচে নামাতে চেয়েছিল। তার হাত থেকে পুষ্পকে বাঁচিয়েছিলেন এই অনঙ্গ দত্ত। তাই অনঙ্গ দত্তর কাছে পুষ্প কৃতজ্ঞ। অনঙ্গ দত্তর সঙ্গে সম্পর্ক খাদ্য খাদকের মতন নয়। দিনের পর দিন পরস্পরের সহচর্যে একটা মধুর ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে ওদের মধ্যে। কিন্তু এসব কথা আজ আর কেউ বিশ্বাস করবে না। পতিতা পতিতাই, তার আর অন্য কোনো জাত নেই। জানালার গড়া ধরে পুষ্প চুপ করে দাঁড়িয়ে। অনঙ্গবাবু এখনো আসেননি। অন্যান্য ঘরগুলো থেকে নাচ গান হৈহুল্লোড় ভেসে আসছে। পুষ্প উদাস দৃষ্টিতে তাকিয়ে আছে ভূতুদের বাড়ির দিকে। অনঙ্গ দত্তর আজ তার বালিগঞ্জের বাড়িতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। প্রায় 7:30টার সময় বাড়িতে ফিরলেন। সঙ্গে দুজন সহকর্মী বন্ধু, সুধাংশু আর বিনয়। বালিগঞ্জের একটি সুন্দর পরিবেশে অনঙ্গ দত্তর বাড়ি। ওরা এসে বাইরের ঘরে ঢুকলেন। এটা অনঙ্গ ড্রয়িং রুম। রুমটা আভিজাত্যের চিহ্নে ভরা। ক্লান্ত দেহে ঘরে ঢুকতেই অনঙ্গ বলেন, ওহ ড্যাম টায়ার্ড, আজ কি ভোগান্তিটাই না হলো। বিনয় হাই তুলতে তুলতে বলে, যা বলেছ অনঙ্গ, কাল তুমি যেন ওখানে ফোনটা করতে ভুলো না। অনঙ্গ বলেন, না না বসো। বিনয় বলেন, না ভাই আমি চলি। অনঙ্গ বলেন, সে কি হে, এতদিন পর আমার বাড়িতে এলে এসেই চলে যাবে? বিনয় বলে, হ্যাঁ ভাই, আমার একটু তাড়া আছে। সুধাংশু প্রশ্ন করে, কিসের তাড়া? বিনয় বলল, আমার জন্য একজন ওয়েট করে থাকবে। সুধাংশু বলে, সে কি হে, তোমার তো বউ নেই যে ওয়েট করে থাকবে, থাকো তো মেসে। না ভাই, আমার একটা শাসালো পার্টি আসবে, আমি চলি, গুড নাইট বলে তাড়াতাড়ি চলে যায় বিনয়। অনঙ্গ সুধাংশুকে বলেন, বসো সুধাংশু। সুধাংশু সোফায় গা এলিয়ে দিতে দিতে বলে, আজকে হোল ডেটা নষ্ট করলে। অনঙ্গ বলেন, 3 ঘন্টা বাইরেই দাঁড় করিয়ে রাখলে। সুধাংশু বলল, অথচ দেখো কোনো কাজই হলো না। কাজ হলো বই কি? কি কাজ? ওই ব্যাটা যে কতখানি তেদর সেটা বোঝা গেল, এই অভিজ্ঞতাটাই কাজ। অনঙ্গর এই কথা শুনে সুধাংশু হো হো করে হেসে ওঠে। তারপর হাসতে হাসতেই বলে, তোমার মিসেসকে চা খাওয়াতে বলো। নিশ্চয় নিশ্চয়, নিভা নিভা বলে অনঙ্গ তার মিসেসকে ডাকতে থাকেন, কিন্তু কারো কোনো সাড়া শব্দ নেই। অনঙ্গ আবার ডাকেন, নিভা নিভা। ডাক শুনে হন্তদন্ত হয়ে বেরিয়ে আসে বাসার চাকর। থতমত খেয়ে বলেন, আজ্ঞে সাহেব, মেম সাহেব তো নেই। অনঙ্গর হাসি মুখ গম্ভীর হয়ে যায়, বলেন, ও তা তুমি আমাদের জন্য চট করে 2 কাপ চা করে দাও। আচ্ছা বলে চাকরটি আবার খুব ব্যস্তভাবেই ভিতরে চলে যায়। অনঙ্গ বলেন, সুধাংশু তুমি একটু বসো ভাই, বলে নিজের শার্টটাই দেখিয়ে বললেন, আমি আমার মলাটটা বদলে আসি। সুধাংশু হেসে বলে, এসো। বলে নিজের সিগারেটের প্যাকেট খুলে দেখে খালি। অনঙ্গ চলে যাচ্ছিলেন, সুধাংশু বলে, তুমি প্লিজ একটা সিগারেট দিয়ে যাও ভাই, my packet is empty. Ananga তার সিগারেটের প্যাকেট আর দিয়াশলাই দিয়ে ভিতরে যান। অনঙ্গর শোবার ঘরটা দামি দামি আসবাবপত্রে সাজানো, কিন্তু বড্ড বেশি অগোছালো। আলনার স্তূপীকৃত জামাকাপড়, মশারিটাও ভালোভাবে তোলা হয়নি। ব্যাটনে একটা সায়া ব্লাউজ ঝুলছে। বিছানায় দামি বেড কাভারটাও দামি সিল্কের শাড়ি খোলা অবস্থায় পড়ে আছে। গডরেজের আলমারিতে চাবিটা লাগানোই রয়েছে। টেবিলে স্তূপীকৃত সিনেমা ও আমেরিকান ম্যাগাজিন, তার উপর দুটো চায়ের কাপ পড়ে রয়েছে। দুটো ডিশে আধ খাওয়া প্যাটিস। কারা যেন এখানে একটু আগে বসেই চা খেয়েছে। অনঙ্গর এইসব দেখতে দেখতে মনে হয় এটা যেন জঞ্জালের আস্তাকুঁড়। নিজের মনেই ধিক্কার দেন তার স্ত্রী নিভাকে, আর নিজের মনেই স্বগতোক্তি করেন, এই নতুন চাকর বেটাও কিছু দেখে না। বলে টেবিলে মানিব্যাগটা রেখে কৌটাটা খুলে চারিদিকে তাকিয়ে হ্যাঙ্গার খুঁজে পান না। আলনায় তো তিলার্ধ স্থান নেই, তাছাড়া পায়জামা কই, ধুতিও তো নজরে পড়ছে না। অনঙ্গ ডাকেন, বলরাম, বলরাম। কারো কোনো সাড়া নেই। অনঙ্গ বিরক্তিবোধ করে আবার ডাকেন, বলরাম, ওহে বলরাম। সাহেব আমাকে ডাকছেন বলে চাকরটি এসে দাঁড়ায়। অনঙ্গ বলেন, ডাকলে সাড়া দাও না কেন হে বলরাম? চাকরটি বলে, আগে আমার নাম বলরাম নয়, বলহরি। আমায় হরি হরি বলে ডাকবেন। অনঙ্গ বলেন, সরি, ভুল করে তোমার দাদাটিকে ডেকে ফেলেছি। তবে কি জানো হরি, তোমার দাদাটা কিন্তু লোক খারাপ ছিল না। চাষাবাদ করত আর আমার মতন অমৃত টমৃত পান করত। বেশ মেজাজি মানুষ ছিল। কি বলো বলরা, সরি, বলহরি সাহেব। হ্যাঁ বলহরি। তা দেখো বলহরি, আমি আমার ট্রাউজারটা খুলবো, আমার পায়জামা টায়জামা দাও। আর কোটটা। বলহরি অনঙ্গর হাত থেকে কোটটা নিয়ে পাশের ঘরে চলে যায় পায়জামা আনতে। অনঙ্গ রিস্ট ওয়াচটা খুলে রেখে টাইটা খুলতে থাকেন। এমন সময় বলহরি এসে বলে, সাহেব পায়জামা শুকোয়নি, ভিজে রয়েছে। অনঙ্গ বলেন, ও তাহলে একটা ধুতি দাও। ধুতি? আচ্ছা, বলে বলহরি আবার চলে যায়। অনঙ্গ জুতো মোজা খুলে চটিটা খুঁজে নিয়ে পায়ে দেন। বলহরি আবার খালি হাতে এসে বলে, সাহেব ধুতিটাও পাচ্ছি না, চানের ঘরে একটা আকাচা পড়ে রয়েছে, ঝি কেচে যায়নি। বলে হরি আলনায় অগোছালো জামা কাপড়গুলো আরও অগোছালো করে খুঁজতে খুঁজতে বলেন, এখানেও তো কোনো ধুতি পাচ্ছি না।
বিদ্রুপাত্মক হাসি হেসে অনঙ্গ বলেন, সে কি শ্রীহরি, তুমি না একদিন দ্রৌপদীর বস্ত্রহরণের সময় unlimited number of sari supply করেছিলে, এখন আমার জন্য একটা ধুতিও জোটাতে পারছ না? আরে ছ্যা ছ্যা। অপরাধীর মতন বলহরি বলে, বোধহয় লন্ড্রি থেকে আনা হয়নি। বেশ, আমাদের দুজনকে দু কাপ চা দিয়ে তুমি তাহলে লন্ড্রিটা একবার ঘুরে এসো, বলে বাইরের ঘরে চলে যান অনঙ্গ। তার শার্টটাই দেখে সুধাংশু প্রশ্ন করে, এ কি মলাট বদলালে না? অনঙ্গ ধীরে ধীরে সোফায় বসতে বসতে ম্লান হাসি হেসে বলেন, মলাট কখন বদলায় জানো সুধাংশু? বইয়ের যখন নতুন নতুন এডিশন হয়, যে বইয়ের যত কাটতি সেই বইয়ের তত এডিশনে তত রকম মলাট। আমার বাড়িতে আমি নামক পুস্তকটি একেবারে কাটতি নেই, কাজে এডিশনও হয় না, তাই মলাটও বদলায় না। কথাগুলো যেন অনঙ্গর বুক ভাঙা দীর্ঘ নিঃশ্বাসের মতন বেরিয়ে আসে, মুখে তার ম্লান হাসি। সুধাংশু বুঝতে পারে না তার দুঃখ। কথাগুলো নেহাতি অনঙ্গর হিউমার বলে হাসতে থাকে। এমন সময় বলহরি এসে বলে, সাহেব, চা খাওয়ার একটু মুশকিল আছে। অনঙ্গ প্রশ্ন করেন, কেন? হরি বলে, দুধটা ছিঁড়ে গেছে। অন্যমনস্ক অনঙ্গ বলেন, ছিঁড়ে গেছে, সেলাই করে নে। আগে দুধ কি করে সেলাই করব, পচে গেছে যে। সুধাংশু এদের কথা শুনে হো হো করে হেসে ওঠে। অনঙ্গ তার অন্যমনস্কতার ভুল বুঝতে পারে। একটুখানি চুপ করে হরির মুখের দিকে তাকিয়ে থেকে প্রশ্ন করেন, তোর মেম সাহেব কোথায় গেছেন? বলহরি জবাব দেয়, সেলুনে চুল বাঁধতে। বিস্ময় চোখে বিস্ফোরিত করে সুধাংশু বলে, সেলুনে চুল বাঁধতে? অনঙ্গ বলেন, ইয়েস, আজকালকার মেয়েরা তো বাড়িতে খোপা বাঁধে না, সব ওসব সেলুনে গিয়ে হেয়ার do হেয়ারে do. তা হরি, তুমি না হয় আমাদের জন্য সামনে রেস্টুরেন্ট থেকেই দু কাপ চা নিয়ে এসো। সুধাংশু বাধা দিয়ে বলেন, থাক থাক হরি, তুমি যাও, আমি বাড়িতে গিয়েই চা খাবো। অনঙ্গ বলেন, তা খাবে জানি, কিন্তু আমারও এক কাপ চা খাওয়ার একান্তই প্রয়োজন। সুধাংশু বলেন, তুমিও চলো না আমার বাড়িতে, এই তো কাছেই, আমার স্ত্রী বাড়িতেই খোপা বাঁধে, এখন গেলেই যত্ন করে লুচি আলুর চচ্চড়ি খাওয়াবে, চলো না। অনঙ্গ কিছু না বলে শুধু একটু ম্লান হাসি হাসল। তারপর একটুখানি চুপ থেকে বলেন, সত্যি সুধাংশু, you are lucky. তোমার স্ত্রী বাড়িতেই খোপা বাঁধে, তোমার অপেক্ষায় পথ চেয়ে বসে থাকে। তুমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে তোমাকে যত্ন করে লুচি আলু চচ্চড়ি খাওয়াবে, কিন্তু আমাকে দেখো, নো হোম, আমার জন্য আমার বাসায় কেউ অপেক্ষা করে থাকে না। বলে অনঙ্গ তার বুক থেকে ঠেলে আসা দীর্ঘ নিঃশ্বাসটাকে কোনো রকমে চেপে রেখে আবার ম্লান হাসি হাসলেন। সুধাংশু বলেন, দেখো ভাই অনঙ্গ, আমি বলবো এর জন্য তুমিই দায়ী। তুমি রাত কাটাবে অন্য জায়গায়, তোমার সতীসাথী স্ত্রী সহ্য করবে কেন?
অনঙ্গ বলেন, সুধাংশু, মেয়েদের সতীসাধ্যী হওয়াটা কোয়ালিফিকেশন। স্ট্রৈন পুরুষকে মেয়েরা পছন্দ করে না। আমি স্ট্রৈন নই বলে স্ত্রীকে অবহেলা করি না, কিন্তু তার এই অতি আধুনিকতা আমি স্ট্যান্ড করতে পারি না। এমন সময় টেলিফোনটা বেজে ওঠে। হরি এসে রিসিভার তুলে বলে, হ্যালো, আমি হরি। ও মেম সাহেব, হ্যাঁ হ্যাঁ, এসেছেন, ডেকে দেব? অনঙ্গ ও সুধাংশু উদ্গ্রীব হয়ে তাকিয়ে থাকে হরির দিকে। হরি আচ্ছা আচ্ছা বলে ফোনটা কেটে দিয়ে এগিয়ে এসে বলে, সাহেব, মেম সাহেব ফোন করেছিলেন, বললেন উনি ওখান থেকেই পার্টিতে চলে যাবেন, ফিরতে রাত হবে। বলে হরি ভিতরে চলে যায়। অনঙ্গ চুপ করে বসে থাকেন। সুধাংশু বলে, আমি তাহলে চলি ভাই। অনঙ্গ উদাসভাবেই বলেন, যাবে? আচ্ছা এসো। সুধাংশু আবার অনুরোধ করে বলে, তুমিও চলো না আমার সঙ্গে। অনঙ্গ একটু চুপ করে থেকে বলেন, না ভাই, ধন্যবাদ। সুধাংশু চলে যায়। অনঙ্গ বসে বসে তার সংসারের কথা, অতি আধুনিক স্ত্রীর কথা চিন্তা করতে থাকেন। একটু পরে হরি এসে বলে, দোকান থেকে চা এনে দেব? অনঙ্গ বলেন, না থাক, তুই বরং লন্ড্রি থেকে ধুতি পাঞ্জাবিটা নিয়ে আয়। হরি যেতে গিয়ে আবার ফিরে এসে বলে, টাকা না দিলে আনবো কি করে? অনঙ্গ বলেন, ওই ঘরের টেবিলে মানিব্যাগে টাকা আছে, নিয়ে যা। হরি এ ঘরে এসে ব্যাগ থেকে কয়েকটি টাকা চুরি করে পকেটে পুরে একটা টাকার লন্ড্রির রসিদ নিয়ে ধুতি পাঞ্জাবি আনতে চলে যায়। বিরাট বাড়িতে একা চুপ করে বসে থাকেন অনঙ্গ দত্ত। সব কিছু শূন্য মনে হয়, অসহ্য লাগে তার এই জীবন যন্ত্রণা। উঠে পায়চারি করেন। স্ত্রী নিভার আচার আচরণ তাচ্ছিল্য জ্বালা ধরিয়ে দেয় অনঙ্গর মনে। ধীরে ধীরে আবার এসে সোফায় বসেন, অস্বস্তি বোধ করেন। আবার উঠে গিয়ে ফ্যানের স্পিডটা একটু বাড়িয়ে দেন। ফিরে এসে আবার সোফায় বসেন। টেবিলে পড়ে থাকা সিগারেটের প্যাকেট থেকে সিগারেট নেন। সেটা ধরাবার আগেই টেলিফোনের রিং হয়। অনঙ্গ উঠে গিয়ে রিসিভার তুলে বলেন, হ্যালো। না, নিভাদেবী নেই। হ্যাঁ, না, পার্টিতে গেছেন। আমি তার স্বামী। আজ্ঞে না, কিসের পার্টি তা আমি বলতে পারবো না। হ্যাঁ, না, নমস্কার। বলে অনঙ্গ রিসিভারটা রেখে দিয়ে অত্যন্ত অন্যমনস্কতায় না ধরানো সিগারেটে দুটো টান দিয়ে দেখেন সেটা ধরানো হয়নি। ধীরে ধীরে আবার এসে সোফায় বসেন। টেবিল থেকে দিয়াশলাইটা নিয়ে সিগারেটটা খুলে লাগিয়ে ধরাতে গিয়ে দেখেন দিয়াশলাই একটাও কাঠি নেই। খালি দিয়াশলাইয়ের বাক্সটা দুবার কপালে ঠুকে শূন্য হাসি হেসে সেটা ছুঁড়ে ফেলে দেন। অধরা সিগারেটটা মুখে চেপে মাথার উপরে ফ্যানটার দিকে তাকান। ফ্যানটা তাকে বিট্রে করেনি, যথাসাধ্য বনবন করে ঘুরেই চলেছে।
হ্যালো এভরিওয়ান, আমি ঋতু। আপনারা শুনলেন নিশিপদ্ম উপন্যাসের পঞ্চম পর্ব। আমার উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। নমস্কার।